রেভলিউশন হবে, নতুনরা আসবে, নতুনরা দায়িত্ব নিবে। এটা তো আর 2024-এ এসে হয়নি, তাই না? একটা সময় আপনার বাবা আপনার পরিবার দায়িত্বে ছিলেন, এখন কে দেখছে পরিবার? আপনি দেখছেন। আমার মা আমার ফ্যামিলি দেখতো, এখন আমি দেখছি। এটা তো একদমই চিরাচরিত একটা নিয়ম, সারা জীবন এইভাবেই হয়ে আসছে। সো এখানে আসলে খুব বিশেষভাবে এটা দেখার কোনো কিছু নেই। হ্যাঁ, আগে যেটা ছিল একটা সিন্ডিকেট ছিল, যার কারণে ধরেন অনেক মানুষেরা দিনের পর দিন, দিনের পর দিন, বছরের বছর একটা জায়গায় বসে থাকতো। এখন হয়তো বা সেটা ভাঙছে একটু একটু করে। তো ওটা যখন ভেঙে যাবে তখন তো আসলে নতুন মানুষদেরকে আপনার সুযোগটা করে দিতে হবে। প্রত্যেক বছর কত গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা বের হচ্ছে, তো আপনি যদি একটা জায়গা ধরে বসে থাকেন, এদেরকে তাহলে মানে এতদিন লেখাপড়া করিয়ে পাশ করিয়ে বের করার কারণটা কি, তাই না? ওদের তো স্কোপ করে দিতে হবে। সময়টা ইউটিলাইজ করে ঠিক একজন মানুষের একটা জায়গায় যতক্ষণ সময় থাকা উচিত ততক্ষণ সময় রেখে ঠিক এই সময় পরে সম্মানের সাথে ওনার ওখান থেকে সরে আরেকজনকে জায়গা করে দেওয়া উচিত। সেটা সব সেক্টরেই। ইভেন আমি যে অ্যাক্টিং করছি, আমার যদি মনে হয় যে আমার বয়স হয়ে গেছে, আমার সময় হয়ে গেছে, আমারও উচিত আমার জায়গাটা থেকে শুধু সরে যাওয়া না, আমার এই জায়গাটাতে একটা নতুন মানুষ এসে ও যেন কমফোর্টেবল হয়ে কাজ করতে পারে, ওই জায়গাটা ক্রিয়েট করে দিয়ে যাওয়া।
একটু যদি এখানে বলতে চাই যে তরুণদের আবেগ কাজ করে সব সময়, আবেগের বশে অনেক কিছু করে ফেলে, যেটা আমরা দেখেছি আন্দোলনের পরপরই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই সব কিছু ভুল বা তাদের যে আবেগের বশে করে ফেলার যে কাজগুলো, এগুলো নিয়ে আপনি কোনো বার্তা দিবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ। আবেগের বশে কখনো ভুল হয় না। প্রত্যেকটা মানুষ আসলে পৃথিবীর সবার ভিতরে আবেগ আছে। হ্যাঁ, অ্যান্ড হচ্ছে গিয়ে আবেগের বশে ভুলও কিছু হয় না। যেটা হয় সেটা হচ্ছে উত্তেজনা বশত কিছু ভুল হয়ে থাকে। হ্যাঁ, আপনি যখন একটা জায়গায় যাবেন তখন তো আসলে একজন কথা বলে না, এখান থেকে একজন কথা বলছে, ওখান থেকে একজন কথা বলছে, ওখান থেকে একজন কথা বলছে। সবার পারিবারিক শিক্ষা, সবার হচ্ছে গিয়ে বুদ্ধিমত্তা এক না। তো হয়তোবা দেখা যায় একটা সার্কেলের ভিতরে হঠাৎ করে একজন যখন একটা মন্তব্য করে বসে বা একটা ভুল স্টেপ নিয়ে বসে, তখন বাকি সবারও দোষ পড়ে যায়, কিন্তু কাজটা তো বাকি সবাই করে না। হ্যাঁ, সো এটা একদমই বিষয়টা এরকম না যে আবেগের জায়গা থেকে ভুল হয়, এটা সম্ভবই না। আবেগ আছে বলেই তো আপনি আমি মানুষ।